নদীর চরে ম্যানগ্রোভ রোপণের মতো কঠিন কাজের পাশাপাশি এবার সুন্দরবনের মহিলারা নিজেদের প্রতিভা তুলে ধরলেন ফুটবল মাঠে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী ব্লকের রানীগড় গ্রামে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিল গয়েশপুর হামরাহি ট্রাস্ট ও ঝড়খালি সবুজ বাহিনী। হেমা কয়েল, মনোরমা সরকার, বন্দনা মণ্ডল, মলিনা বৈরাগীরা ফুটবল পায়ে এদিন মাঠ দাপিয়ে বেড়ালেন। পায়ে বল পেলে যে কিভাবে বিপক্ষের গোলে তা ঢোকাতে হয় তা মোক্ষম জানেন এই মহিলারা। এই টুর্নামেন্টে অংশ নেওয়া মহিলারা প্রতিদিনের পরিশ্রমের মধ্যেও খেলায় অংশগ্রহণ করে দারুণ উচ্ছ্বসিত। খেলা শেষে আকর্ষণীয় পুরস্কার পেয়ে আরও উৎসাহিত হলেন তারা।
খেললাম, কোনোদিন তো কোথাও খেলিনি, তাই খুব ভালোই লেগেছে। ভয়ও লাগছিল, জেতা হারাটা কোনো ব্যাপার না, কিন্তু এই খেলতে পেরেছি মাঠে এসে, এটাই আমাদের ভালো লাগে।
এই যে বাড়ি রান্না।
আমার অভিজ্ঞতা, আমি কোনোদিন খেলিনি, এই সবে আমার হাতে খড়ি, আমি কোনোদিন খেলিনি। তা খেলে অভিজ্ঞতা হলো যে ভালো, এরকম যেন খেলতেই পারি।
খুব ভালো লেগেছে। প্রথমবার বাড়ির বাইরে বেরিয়ে খেলবে, প্রাইজ নিয়েছি, এইটি সব থেকে বড় আনন্দের জিনিস।
আয়োজকদের দাবি, সুন্দরবনের মহিলাদের প্রতিভাকে সবার সামনে তুলে ধরার জন্যই এই আয়োজন। এছাড়াও তাদের স্বাবলম্বী করতে বিভিন্ন সামাজিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামী দিনে আরও বেশি সংখ্যক মহিলা এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং নিজেদের প্রতিভা তুলে ধরবেন, আশা আয়োজকদের। News time.